হাইকোর্টে কোনো মামলা চলাকালীন অবস্থায় অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন বা জানার আগ্রহ প্রকাশ করেন যে বই বানাতে হয় বা paperbook কি? পেপার বুকটা হলো এমন একটা ডকুমেন্টস বা আমি বলবো যে মামলার গুরুত্বপূর্ণ একটা নথি, যেটা আপনি যখন কোনো ক্রিমিনাল বা হচ্ছে সিভিল কোনো মামলা ট্রায়াল শেষে জাজমেন্ট হয়ে নিম্ন কোর্ট থেকে যখন হাইকোর্টে আসে কোনো পক্ষ আপিলের কারণে, তখন এই আপিলটি শুনানির জন্য লোয়ার কোর্টের যে সকল রকম ডকুমেন্টস, তথ্য উপাত্ত একসাথে করে একটি বই আকারে বাধাই করা হয়। যখন হাইকোর্টে হচ্ছে আপনার আপিল মামলাটি শুনানি হয়, তখন এই পেপার বুকটি কাজে লাগে। অর্থাৎ paperbook হলো যে অরিজিনাল বা ট্রায়াল কোর্টের যেই সব ধরেন যেমন ক্রিমিনাল মামলার এফআইআর, চার্জশিট, সাক্ষী, সব রকম রায়, এই সব কিছু মিলে যেই একটা মামলার শুরু থেকে শেষ অবধি যেই যেই কার্যক্রমগুলো হয় সেগুলোরই একটি পেপার document. আর অপরদিকে সিভিল মামলার ক্ষেত্রেও তাই, যেমন সেটাতে আর্জি থাকবে, রিটেন স্টেটমেন্ট বা লিখিত জবাব থাকবে, দুই পক্ষের সাক্ষী থাকবে, তা যা রায় থাকবে বা কোনো ডিক্রি থাকবে। তো এই সকল কিছু মিলিয়েই হচ্ছে যে সিভিল মামলাটি, অরিজিনাল সিভিল মামলাটি নিম্ন আদালতে চলার সময় যেই কার্যক্রমগুলো হয় সেটার একটা লিখিত বিবরণী বা document. এটা একটি ক্লারিক্যাল প্রক্রিয়া। সাধারণত হাইকোর্টের সেকশন বিভাগ রয়েছে, সেখানে এই কাজগুলো করা হয়। জি, আশা করি paperbook সম্পর্কে ধারণাটি পরিষ্কার হবে এরপর থেকে সাধারণ মানুষের। ধন্যবাদ।